নমস্কার বন্ধুরা, LOCAL KHABAR ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ 1 জানুয়ারি 2024 সাল। প্রথমেই 2024 সালের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন রইল। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে সতর্কবার্তা, তারই সাথে রয়েছে 5 থেকে 6টা জেলায় ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা। উত্তরবঙ্গেও রয়েছে প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা, সাথে ঘন কুয়াশা থাকারও সম্ভাবনা রয়েছে। এই ভিডিওটাতে জানাবো কোথায় কেমন বৃষ্টি হবে, কোন কোন জেলায় ভারী ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, সবকিছু ডিটেলসে জানাবো এই ভিডিওটাতে। তার আগে আমাদের এই ভিডিওটাতে একটা লাইক করে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া ও পুরুলিয়া এই সমস্ত জেলায় 4 বা 5 তারিখের দিকে একটু হালকা হালকা মাঝারি ছিটাফোঁটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা এই সমস্ত জেলায় এখন 4 বা 5 দিন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে না। পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম ও মেদিনীপুর এই সমস্ত জেলায় এখন 2-3 দিন কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের জেলাগুলো এখনই কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা নেই। এখন যেরকম ঠান্ডা পড়ছে ওরকমই ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে, শুধুমাত্র সকালের দিকে একটু ঠান্ডা বেশি পড়ার সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলোয় কনকনে ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে জানুয়ারি মাসের 7 এবং 8 তারিখের দিকে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। উত্তরবঙ্গের দুটি জেলায় রয়েছে শিলাবৃষ্টি হওয়ার সম্ভাবনা, দার্জিলিং এবং কালিম্পংয়ে। উত্তরবঙ্গে শুধুমাত্র এই দুটো জেলায় রয়েছে বৃষ্টির সম্ভাবনা, অন্য অন্য জেলায় কোনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। 2 দক্ষিণ দিনাজপুর ও মালদাহতে এই জেলাগুলোয় ঘন কুয়াশার সতর্কবার্তা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহার এই সমস্ত জেলায়ও ঘন কুয়াশার সতর্কবার্তা দিল আবহাওয়া দপ্তর। এই ছিল পুরো পশ্চিমবাংলার আবহাওয়ার খবর। Thank you friends, thank you for watching.